আসসালামু আলাইকুম, শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ ভালো আছি আমিও। তোমরা ভিডিওর দিকে একটু লক্ষ্য করলে বুঝতে পারবা যে বৃষ্টি পড়তেছে। দেখছো বৃষ্টি নামতেছে, দেখতে পাইছো? আমি তো মনে করো যে কোনো ছাতা টাতা কোনো কিছু নাই, সব কিছু ব্যাগের ভিতরে আছে, কিন্তু আমি যে লোক বৃষ্টি নামবে আর আমি ছাতা ফুটায় হচ্ছে যে হাঁটবো, এইটা অসম্ভব, ইম্পসিবল, ঠিক আছে? কারণ আমি বৃষ্টিতে ভিজতে পছন্দ করি, এটা হচ্ছে আমার সব থেকে বেশি প্রিয় পছন্দ। আর আমি ব্যাগের থেকে ছাতা নিয়ে টিংটিং করে ঘুরবো, এটা কখনো হতে পারে না, নো নেভার। আমি তো বৃষ্টিতে ভিজবো, এটাই তো আমার সব থেকে বেশি পছন্দ। আমার তো অনেক বেশি ভালো লাগতেছে, অনেক খুশি খুশি লাগতেছে, আনন্দ লাগতেছে, বুঝতে পারছো? ইস, আমার যদি এরকম একটা গাড়ি থাকতো, আমি একদম চালায় কোন জায়গায় যে এখন ঘুরতে চলে যাইতাম, দূর জানাই চলে যেতাম, সেটা কেউ খুঁজে পাইতো না। আবার ঘোরা শেষ হয়ে গেলে আবার ড্রাইভিং করে চলে আসতাম, কারণ আমি তো ড্রাইভ করতে পারি, আমার লাইসেন্সও আছে, আমার লাইসেন্স, হ্যাঁ আমার কিন্তু প্রফেশনাল লাইসেন্স আছে, ঠিক আছে? তো স্কুল ছুটি হয়েছে, বাচ্চারা যাইতেছে আর আমি হচ্ছে বৃষ্টিতে ভিজতেছি। দেখো কত ভালো লাগতেছে বলো, আমার তো অনেক বেশি ভালো লাগতেছে। এখানে দেখলাম একটা কামিনী গাছ, তো এই গাছটাই ফুল ফোটে নাই এখন, বা ফুটছিল এখন শেষ হয়ে গেছে, এখন নাই। আর সামনে একটা কামিনী ফুল গাছ আছে, ওই গাছে ফুল দেখছিলাম, কিন্তু বৃষ্টির কারণে হয়েছে কি জানো, অনেক ফুল সব ঝরে গেছে। কামিনী ফুলের ঘ্রাণটা যে এত সুন্দর, আমার কাছে তো কামিনী ফুলের ঘ্রাণ অনেক বেশি ভালো লাগে। দেখবা কি যে অনেকের গেটের কাছে, গেটের সামনে এগুলো লাগানো থাকে। আর হচ্ছে যে তখন রাত্রেবেলা যখন কামিনী ফুল ফুটে না, ঘ্রাণে একদম মোমো করে সারা বাড়ি ভরে যায়। আমার আম্মু বলছে তখন এই কামিনী ফুলের ঘ্রাণে সাপ জিন এগুলো আসে, আম্মু বলছে, বুঝছো? এই দেখো আমি হচ্ছে যে এই যে কামিনী ফুল কয়েকটা ছিঁড়বো, আমার তো কারণ আমার অনেক ভালো লাগতেছে। কত মানে অনেক ছিল, কিন্তু বৃষ্টির কারণে সব দেখো যে নিচে দিয়ে, নিচে একটু ভিডিওর দিকে তাকালে বুঝতে পারবা যে নিচে দিয়ে অনেক কামিনী ফুল ঝরে গেছে, ঠিক আছে? তো যে কটা ছিল সে কটা আমি ছিঁড়ে নিয়েছি, ঠিক আছে, আমার কাজ আর কি। কিন্তু না ছিঁড়লেও ভালো হতো, এখন ভয়েস দিতে যে বুঝতে পারতেছি, কারণ গাছে থাকলে আরও বেশি সুন্দর হইতো, কিন্তু আমি ঢং করে ছিঁড়ে ফেলছি, কি ভুল কাজ করলাম। কিন্তু তখন আমার ভালো লাগছে, তখনের সময় তখনের মুহূর্তটা ঠিক ছিল, কিন্তু এখনের মুহূর্তটা ঠিক নাই। কারণ মানুষ ভুল করে তো সেটা শিখে, তাই না? ভুল থেকেই তো শিক্ষা গ্রহণ করব, এটাই স্বাভাবিক। কারণ ভুল করব আর শিক্ষা গ্রহণ করব না, এটা তো হতে পারে না, বলো? <laughs> কত সুন্দর এনজয় করতেছিলাম, আর সবাই বৃষ্টিতে ভিজে ভিজে যাইতেছিল, আর আমাদেরকে সবাই তাকাতেছিল, বলতেছিল, যারা পরিচিত তারা বলতেছিল যে সুমাইয়া কি ব্যাপার, ছাতা ব্যাগের ভিতর রাইখে তুমি বৃষ্টিতে ভিজো, এই তুমি বড় হইছো, কিন্তু এই যে তোমার যে একটা ইয়ে আছে উচ্ছৃঙ্খলতা, এইটা তোমার জীবনেও কাটবে না। আমি বলছি, না কাটে না কাটুক, আমি ভিজবো এটাই। বলো কি যে আন্টি বাসায় গেলে তোমারে দিবে আজকে, সে দিলে দিবে, আমারে দিবে, তোমার কি? পরে আর সে কিছু বলে নাই, চলে গেছে। <laughs> কারণ বৃষ্টিতে ভেজা আমার অনেক বেশি পছন্দ, অনেক বেশি পছন্দ, বুঝতে পারছো? সবাই তো ছাতা নিয়ে নিয়ে যাচ্ছে, আমারও তো ছাতা মাতা অত দরকার নাই, ঠিক আছে? বৃষ্টি নামবে, বৃষ্টিতে ভিজবো, এনজয় করে হাঁটবো, এটাই আমার কাছে হচ্ছে যে অনেক মজার, আনন্দের, ঠিক আছে?
তো আমি এই দেখো ক্যামেরার দিকে তাকালেই বুঝতে পারবা যে কেমন বৃষ্টি নামতেছে আর আমি ভিজতেছি। ওয়াও, দারুণ এনজয় করতেছি, ঠিক আছে? কারণ বৃষ্টি নামবে আমি বৃষ্টিতে ভিজবো না, এটা কখনো হতে পারে? কখনোই হতে পারে না। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট, ফলো, শেয়ার করে সাথে থাকবে, কারণ তোমাদের এই লাইক, কমেন্ট, ফলো, শেয়ার আমি অনেক বেশি পছন্দ করি, অনেক বেশি উৎসাহ পাই। আমার জন্য দোয়া করো। টাটা, আল্লাহ হাফেজ, লাভ you বন্ধুরা, টাটা।